গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আছে যে একটা ব্যক্তি মানে বৈষ্ণবনগর থেকে এই ফরাক্কা জংশনে আসতেছে, ওর ব্যাগে মানে ব্রাউন সুগার অথবা ইভেন্ট টাইপের জিনিসপত্র আছে। ও মানে এসে এখান থেকে আহ, ফরাক্কা স্টেশন থেকে দিল্লি গামী ট্রেনটা ধরবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা আমাদের এসওএস টিম ছিল আর আমাদের নিউ ফরাক্কা টিম ছিল, ওরা অ্যাম্বুশ করে আর একটা ছেলেকে ধরে, যার বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো ওর কাছে আমরা পাঁচ প্যাকেট ব্রাউন সুগার মতো জিনিস পেয়েছি, যার ওয়েটটা হবে পাঁচশো গ্রাম মতো আছে। তো আসলে এখান থেকে মানে দিল্লির দামি ট্রেন ধরার জন্য আসলো আর কি।
মানে দিল্লি যাওয়ার জন্য কোথা থেকে নিয়ে এসছো?
বৈষ্ণবনগর থেকে।
এদের পিছনে আরো কেউ আছে কিনা জড়িয়ে সেই বিষয়টা?
হ্যাঁ, আমরা ওকে মানে ইন্টারভেনশন করেছি আর দেখছি ওর পিছনে আরো লোক থাকবে।
এ- এ- উম, কোথায় থেকে নিয়ে আসছে ব্রাউন সুগারগুলো, কিছু তথ্য পাওয়া গেছে?
হ্যাঁ, বলছে যে ওকে একজন ওর একজন বন্ধু দিয়েছে, বৈষ্ণবনগরের ওর বাড়ি, ও দিয়েছিল ওকে এখানে ফারাক্কায় এসে দিল্লি দামি ট্রেন ধরার জন্য পাঠাইছিল আর কি।
এর আনুমানিক বাজার মূল্য কত?
এর মোটামুটি আহ, চল্লিশ লাখ মতো হবে।
কোথায় পাঠাচ্ছেন আজকে আপনি?
আজকে আমরা বহরমপুর এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি আর রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি।
কতদিনের পিছনে আনুমানিক?
আমরা দশ দিন প্রেয়ার দিয়েছি।
এর নাম?
নাম আমরা এখন বলছি না, কিন্তু ওর বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর।